কিরে বেটা, তোদের প্রেম প্রীতির খবর কি?
ধুর বেটা, আমাগো দেখি প্রেম প্রীতি হয়? আমাগো যা চেহারা।
তোমার নাই ভালো চেহারা আছে, মেয়েরা তোমাকে প্রেমের প্রস্তাব দেয়।
আরে বেটা, প্রেম করতে কি চেহারা লাগে? স্মার্টনেস লাগে আর কথা বল টেকনিক লাগে, বুঝছো বেটা?
এটা দিয়ে কত নাম্বার হলো?
17 নাম্বার হলো।
কিরে বেটা, আমি তো টাসকি খেয়ে গেলাম।
ভাই, রাতে একটা মুভি দেখলাম, জোশ মুভি।
কোন মুভির কথা বলছিস?
ওই যে ভেরম 2।
না তো, আমরা তো দেখিনি, তোরা দেখছস?
না তো।
লিঙ্কটা শেয়ার করে দেবনি।
আচ্ছা, আমার কি বিয়া হবে নি?
আচ্ছা, ওর কিভাবে বিয়া হয়? ও তো অনৈতিক ভিডিও দেখে খালবি শুকে ফেলছে। আহ।
কিরে, কি নিয়ে এত হাসাহাসি হচ্ছে?
এদিকে আইসেন, তারপর সব বলছি। বিষয়টা হচ্ছে তো ওর তো বিয়েই হইবে না।
কেন? তোর বিয়ে হবে না কেন? এত সুন্দর একটা ছেলে।
অনৈতিক ভিডিও দেখে ইটিস পিটিস করে।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু একটা সমস্যা আছে যে, তোরা যে নিজেদের গুনাহের কথা একে অন্যকে শেয়ার করছিস, এটাই তো অনেক বড় সমস্যা। তোরা নিজেদের পাপ একে অন্যের কাছে শেয়ার করছিস। যেমন ধর, ও মাস্টারবেশন করছে, এটা ও তোদের বললো। ও সিনেমা দেখছে, এটা তোদের বললো। তারপরে ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, এটা তোদের কাছে শেয়ার করলো। এখন তোদের পাপের সাক্ষী তোদের বন্ধুরাই।
আর এটা তো কোনো সমস্যাই না।
ভাই, বন্ধু বান্ধবের সাথে একটু একই ফাজলামি হতেই পারে। গোপন কথা যদি নাই শেয়ার করতে পারে, তাহলে বন্ধু থেকে লাভ কি?
হ্যাঁ, তাই তো।
তোরা যে নিজেরা গোনা করছিস এবং একে অন্যকে শেয়ার করছিস, এটাই সমস্যা। তোদের এই পাপের মধ্যে একটা আবরণ ছিল, যা তোদের বন্ধুদের শেয়ার করার কারণে সেটা উঠে গেল। কিয়ামতের দিন যখন বিচার করা হবে, তখন তোদের পাপের সাক্ষী তোদের বন্ধুরাই হবে। তখন আল্লাহ চাইলেও তোদের ক্ষমা করতে পারবে না। হাদিস শরীফে নিজের পাপের কথা শেয়ার করতে বারণ করা আছে।
আজকে আমরা একটা নতুন জিনিস শিখলাম, সবাই ভিডিওটি শেয়ার করে দিবে।